নেমে যাচ্ছি, ওকে?
আচ্ছা ঠিক আছে, তাহলে সামাদ ভাইয়া গাও আগে।
তানিশা কি আসবে ওটা বলো। তানিশা কি আসবে আগে এটা বলো।
তানিশা, তুমি কনফার্ম দাও, তুমি কি আসবা নাকি দুষ্টামি করছো?
ওকে?
তুমি যদি আসো তাহলে সামাদ ভাই লাস্ট একটা গান গেয়ে নামবে, আর যদি তুমি না আসো তাহলে সামাদ ভাই থাকবে, আমি গাওয়ার পরে সামাদ ভাই গাইবে। এখন কি করবা সেটা বলো। এত সুন্দর গান আগে কই আসছিল গো আপু? কেন? আমার মনে ছিল, এখন বললাম।
আচ্ছা, তানিশা কইছে হুম আমি আসবো। আচ্ছা ঠিক আছে, ওকে, আমরা তানিশার গান শুনবো, আমি লাস্ট গান গাচ্ছি। ওকে।
আচ্ছা ঠিক আছে সামাদ ভাইয়া, বলো।
ওকে। রং নাম্বার টেলিফোনে নাম না জানা কে বলল হ্যালো। রং নাম্বার টেলিফোনে নাম না জানা কে বলল হ্যালো। মন দেয়া নেয়া শত কথার মাঝে লাইনটা হঠাৎ কেটে গেল। লো হ্যালো হ্যালো হ্যালো, লাইনটা কেটে গেল। রং নাম্বার টেলিফোনে নাম না জানা কে বলল হ্যালো। রং নাম্বার টেলিফোনে নাম না জানা কে বলল হ্যালো। মন দেয়া নেয়া শত কথার মাঝে লাইনটা হঠাৎ কেটে গেল। লো হ্যালো হ্যালো হ্যালো, লাইনটা কেটে গেল। সঙ্গী ভেবে তারে সেদিন দিয়েছি নিজের ঠিকানা। বলি বলি করে সময় যে গেল, তার কিছু জানা হলো না। সঙ্গী ভেবে তারে সেদিন দিয়েছি নিজের ঠিকানা। বলি বলি করে সময় যে গেল, তার কিছু জানা হলো না। প্রথম প্রেমের নেশা জাগিয়ে মনে কোথায় সে হারিয়ে যে গেল। লো হ্যালো হ্যালো হ্যালো, লাইনটা কেটে গেল। রং নাম্বার টেলিফোনে নাম না জানা কে বলল হ্যালো। রং নাম্বার টেলিফোনে নাম না জানা কে বলল হ্যালো। মন দেয়া নেয়া শত কথার মাঝে লাইনটা হঠাৎ কেটে গেল। লো হ্যালো হ্যালো হ্যালো, লাইনটা কেটে গেল।
সেই থেকে আজ বন্ধু আমার মনের খবর নিল না। দিনে রাতে তারে স্বপ্নে যে দেখি, কোনো কাজে মন বসে না। সেই থেকে আজ বন্ধু আমার মনের খবর নিল না। দিনে রাতে তারে স্বপ্নে যে দেখি, কোনো কাজে মন বসে না। মন ভুলানো তার মিষ্টি কথায় মনটা শেষে দিতে হলো। লো হ্যালো হ্যালো হ্যালো, লাইনটা কেটে গেল। হ্যালো হ্যালো হ্যালো, লাইনটা কেটে গেল। রং নাম্বার টেলিফোনে নাম না জানা কে বলল হ্যালো। রং নাম্বার টেলিফোনে নাম না জানা কে বলল হ্যালো। মন দেয়া নেয়া শত কথার মাঝে লাইনটা হঠাৎ কেটে গেল। লো হ্যালো হ্যালো হ্যালো, লাইনটা কেটে গেল। হ্যালো হ্যালো হ্যালো, লাইনটা কেটে গেল। Thank you everyone, thank you. ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। সুমি, কমেন্টস গুলা দেখো।